আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে আমার বাঁশি কোকার নটটা, এই যে দাঁড়ায় রয়েছে। আর এই পাশে এই যে মাদিটা ওই পাশে দাঁড়ায় রয়েছে। আর এই যে নটটা, এটা হচ্ছে গোবিন্দ কোকা, দেশি কোকা। আর একটা যে কিনে আনছিলাম এই সামনে একটা নর, এই যে হালকা ভিজা ভিজা দেখা যায় সামনে, ওইটা একটু অসুস্থ হয়ে গেছে। প্রায় এক এগারোশো টাকা আমার লস, কিছু করার নাই, ভাগ্য খারাপ। আমি এরকম সমস্যায় পড়ি কখনো পড়িই নাই। যাক, ওই ওই বাঁশি কোকার নটটা ডাকতেছে, ওই জায়গা দিচ্ছে এখন এই জায়গায়। দেখবেন ওর বুলি কেমন, ডাকে কেমন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয়, অবশ্যই ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই যে কোকা বাঁশি নিয়ে আসছি, ওদের ডিমও আছে, ডিমটা দেখাবো আমি। আর আজকে এই যে নটটা ছিল সামনে, এই হচ্ছে গিয়ে মাদিটা, বাঁশি মাদিটা। মাদিটা ওইভাবে ডাকতেছে না, কম নর ডাকতেছে প্রচুর। আর এই যে উপর একটা, এটা হচ্ছে বাচ্চা একটা, গোবিন্দর বাচ্চা। দেখি ওরা তো যেহেতু ওদের ডিম নামাই ফেলছি, অবশ্যই ওরা কিছুদিনের ভিতরে আবার দশ বারো দিনের ভিতরে যদি সুস্থ থাকে আল্লাহর মতে, অবশ্যই ওরা আবার দশ বারো দিনের ভিতরে ডিম দিবে। যেহেতু ওদের এক জোড়া ডিম আমাদের কাছে আছে, সেটা আমরা পোস্টারিং করে দিছি। আশা করি ইনশাল্লাহ বাচ্চা হবে, যেহেতু ডিম জমছে, এটাকে চেক দিয়ে আমি রাখছি। আর হচ্ছে কি, ওই যে নিচে দেখা যায় একটা মাদি বসে আছে, ওদের ডিম আমরা পোস্টারিং করে দিছি, ওরা আবার নতুন করে ডিম দিক। তার মানে আমি চাচ্ছি যে কোকার বংশ বিস্তার করতে একটা। আর আজকে যে একটা নর নিয়ে গেছি কোকা, আর একটা হচ্ছে গিয়ে মাদি নিছি ভিন ভিন আকারে। তা এরা দুইটা আমি সাড়ে এগারোশো টাকা বিক্রি করছি। এই নটটাও ভালো ডাকে যে নিচে।
তো ওই জন্য যারা যাদের ডাক ভালো বলে ডাকে ভালো, এই জন্য এদের ডিম বারবার পোস্টারিং করে। এটা কোকার বাচ্চা, তো এটা আপাতত এই বাচ্চা দুইটা খায় বিক্রি করিয়ে ফেলাইছি। একটা বাচ্চা এখানে একটা গোল্লার বাচ্চা, একটু চোখের সমস্যা হয়েছে বাচ্চা না। এই হচ্ছে একটা যে যে জোড়া নিয়ে আসছিলাম, এটার মাদিটা মারা গেছে, ওটা আছে, আর অসুস্থ বেশি। আর ওইটার যে ডিম, ওই যে বাসি কোকার ডিম হচ্ছে এখানে পোস্টারিং করা, এই জন্য এদের এখানে দিছি। এই কবুতর জোড়া ওরা বাইরে খাবার খেয়ে আসে, বাচ্চাকে ভালো খাবার খাওয়ায়, বাচ্চা অটো মানে গ্রোথ ভালো হয়। আর তাছাড়া কোকার ডিম আছে এখানে এক জোড়া, বা এটা হচ্ছে গোবিন্দর এই চিল্লির ভিতরে। আর বর্তমানে এখন ভিন আছে, এটা তো টাল হয়ে টাল টালটা হালকা, এই নটটা ভিন, ওর মাদিটা আজকে বিক্রি করে দিছি। আর হচ্ছে গিয়ে এইটা এই মাদিটার ওর ডিম আছে, তারপর ওর নর বিক্রি করে ফেলাইছি আমরা। ও ডিম যদি ও ভালো তা তা দিয়ে মানে করতে পারে ভালো, নয়তো নাই। ওর ডিম তাও আবার আমি ওখানে একটা বোম্বাই মাদির কাছে নিয়ে দিছি, মানে সবার ডিম আলাদা আলাদা চাইলে দিছি কোকার। আর এই নেটের বাইরে একটা জোড়া ডিম পারছে, ওটা আসলে তো কিছু বলারই নেই, ওরা বাইরে থাকুক, যদি ডিম বাচ্চা বাচ্চা হয় তখন দেখা যাবে। তো এই বাচ্চা দুটো আমার সঙ্গে নিয়ে যাইতে হইবে, আমি চাই না বাচ্চা এখন থাকুক, হয়তো বাচ্চারা যত্ন করলে বাচ্চা ভালো থাকতো। এটা ওই চোখে একটা সমস্যা হয়েছে।